পুরো স্নান করে নিয়েছি, আমার অবস্থা দেখো। গুড মর্নিং এভরিওয়ান, আরেকটি নতুন দিন নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি এখন স্নান টান করে চলে এসেছি, আর এখন বাজে সকাল 11টা। আমি কিন্তু এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর আমি সকালবেলায় চা খেয়েছিলাম, আর এখন অবধি কিছু খাইনি। তো আজকে সারাদিন কেমন হয়, কি কি হয়, তোমরা অবশ্যই চোখ রাখো আমার ব্লগে। আর আজকে আমার বাড়িতে কিন্তু পুকুর শোকানো হচ্ছে, তো তোমাদের দেখাবো কত কি মাছ পড়ে, কেমন কি মাছ পড়ে। তো চলো দেখতে থাকো ব্লগটা। বাবারে বাবা, বাড়িতে কি গরম, কারেন্ট নেই, একদম কারেন্ট নেই সকাল থেকে। ওই জন্য কিন্তু ভাত নিয়ে বাইরে চলে এসেছি। আর আছে চিংড়ি মাছ মাখা, আলু মাখা, এটা দিয়ে কিন্তু সকালে খেয়ে নেব। 11:30 বাজে, এখন খাচ্ছি। আর এই কুচো চিংড়ির মাখা খেতে জাস্ট দারুণ লাগে। মাও কিন্তু এখনো খায়নি, মা ভেতরে খাচ্ছে। আর আমি এখন যাচ্ছি আমাদের যে পুকুর শুকানো হচ্ছে, মাঠ পুকুর, মানে অনেকটা দূরে মাঠের ধারে পুকুর আছে, ধান চাষ হয় ওখানে, ওইখানকার পুকুরই শুকাচ্ছে। তো এখন যাচ্ছি, বাপি মাছ ধরছে আর বাড়ির পাশে একটা কাকু গেছে। আর এতটা রোদ তো, মানে ঘর থেকে বেরিয়েই দেখো আমার অবস্থা, কি রোদ আজকে। আর মেঘগুলো দেখো পুরো দুর্গাপূজার সময়কার মতো যে মেঘ ওঠে তুলোর মতো, ওই রকম কি রোদ আজকে। আর ওই যে সামনে কিন্তু পুকুর, ওই যে গাছটার পরে।
এটাই হচ্ছে কিন্তু আমাদের বাড়ির মাঠ পুকুর। এই যে অনেকে বসছে পুকুর শুকানো দেখছে। আর এই তাল গাছও কিন্তু আমাদের ঘরের। আর পাশে যে মাঠটা ওটাও আমাদের। আগে আগে কিন্তু ছোটোবেলায় যখন পুকুর শুকানো হতো আমিও আসতাম মাছ ধরতে। এই যে বাপি মাছ ধরছে, কই মাছগুলো ধরছে, বেশ অনেকগুলো কই মাছ কিন্তু পড়েছিল। আর কাকুও এসছে, বাড়ির পাশে একটা কাকু, দুজন মিলে কিন্তু মাছটা ধরছে। এই যে কত মাছ দেখো শুধু।
হ্যাঁ,
আর মাঠের পুকুরে না অনেক রকমের মাছ পড়ে। আর আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি সুন্দর হাওয়া হচ্ছিল। আর আমাদের বাড়ির খেজুর গাছটাই দারুণভাবে খেজুর কুল হয়েছে। গ্রামের পরিবেশ এত সুন্দর।
এখানে গাছের ছায় এতটা হাওয়া হচ্ছে, মানে বাড়ি যেতে ইচ্ছা করছে না। আর সামনে খোলা মাঠ তো বিশাল হাওয়া হচ্ছে, আর এতটা সুন্দর লাগছে। আর ওই যে ওইখানে আমাদের পুকুর।
আমি এখন বাড়ি চলে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ক্লাবের মনসা মন্দির। আর এখানে দেখো কি সুন্দর ধান রোদে দিয়েছে। এই মন্দিরটা আমাদের ক্লাবের।
বাড়ি চলে এলাম। আর আমাদের বাড়ির সফেদা গাছ দেখো, বিশাল বড় সফেদা গাছ, আর প্রচুর সফেদা হয়, সফেদা বিক্রি করা হয়, খাওয়া হয়। এই যে দোকান, বাড়ি চলে এলাম। মাছ ধরছে, আর বাড়িতে মাছ দিয়ে গেছে একটা কাকু এসে, দুটো মাছ দিয়ে গেছে, তরকারি বসে গেছে।
বাড়ি এসেই কিন্তু আমি আনাজ করতে বসে গেছি, কারণ আজকে মাছ ধরার জন্য রান্না করতে অনেক লেট হয়ে গেছে। যেহেতু মাছগুলো বাড়িতে এনে কাদা মাছগুলো ধুয়ে ওগুলোকে কিন্তু আলাদা জায়গায় বাঁচিয়ে রাখতে হয় জল দিয়ে, ওইসব করতে গিয়ে কিন্তু অনেক লেট হয়ে গেছে। আমার তরকারি হবে কিন্তু ঘুগনি পটল দিয়ে, ওর জন্য কিন্তু আমি মটর ধুয়ে দিচ্ছি, আনাজ করে দিচ্ছি। আর মা এইদিকে দেখো উনান ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছে।
মাছ ধরছি।
আর এই যে দেখো কত মাছ, এটা এক বালতি কই মাছ, আর ওখানে আছে কিন্তু শোল মাছ। এই যে সব বাছাবাছি হচ্ছে, আলাদা আলাদা মাছকে আলাদা আলাদা জায়গায় কিন্তু রাখা হচ্ছে। আর এই যে মাছগুলো লাফিয়ে কিন্তু পালিয়ে যাচ্ছে, আর ওই বোন কিন্তু ধরার চেষ্টা করছে।
না আছে।
আর এই দেখো এখানে কিন্তু ওই যে শিঙ্গি মাছ, ওই মাছটাই কিন্তু ধরছে। আর এটা দুটো বড় বড় শোল মাছ।
এখন বাজে 1:30, এই মাত্র রান্না বান্না শেষ হলো। তার আগে বাপি খেয়ে নিয়েছে, কারণ বাপি মাছ ভাজা আর টকের জুস হয়ে গেছিলো, ওগুলো দিয়ে খেয়ে নিয়েছে, এতটা খিদা পেয়ে গেছিলো। কারণ পুকুরে মাছ ধরতে গিয়ে মাছ বাছতে মাছ রাখতে অনেকটা দেরি হয়ে গেছে, আর 1:30 বাজে, কারুর খাওয়া দাওয়া হয়নি। আর আমিও কিছু রান্না করে দিলাম, যেরকম মাছের ডিমের বড়া হয়েছিল। চলো আজকে দুপুরের মেনু তোমাদের দেখাই।
আজকে দুপুরের মেনুতে ছিল মাছের ডিমের বড়া, মাছ ভাজা, উচ্ছা ভাজা, আর হয়েছিল কিন্তু মটর পটল দিয়ে একটা তরকারি যেটা আমার জন্য, আর হয়েছিল মাছের আমচুর দিয়ে কিন্তু টক। তারপর বিকালবেলায় বসে গেছি পেয়ারা কাটতে, কারণ পেয়ারাটা পরশু দিনের পেয়ারা, মানে যেদিন ঝড় হয়েছিল মা কিন্তু তুলেছিল, তারপর দুদিন চলে গেছে পেয়ারা খাওয়া হচ্ছে না, ওই কারণেই মা বকছিল যে পেয়ারাটা শুকে যাবে, পেয়ারাটা খেয়ে নে। আর এটা আমাদের বাড়িরই কিন্তু পেয়ারা, বেশ বড় বড় দুটো পেয়ারা আমি এখন কেটে সবাইকে দিচ্ছি।
বাপরে বাপ কি গরম, একটু বেরিয়েছি রাস্তায়, আর দোকানও খুলে দিয়েছে মা, এই যে। আর গরমের চোটে মানে নাইটি পুরো মানে ভিজে গেছে, ওই জন্য আমি আবার জামা চেঞ্জ করলাম। একটু যদি বৃষ্টি হতো, আর কালকে না পরশু দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু কোনো ওয়েদার চেঞ্জ নেই, যেই গরম তো সেই গরম, মনে হচ্ছে যেন আজকে আরও গরম পড়েছে। আর চোখ মুখ গরমে বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে। আকাশটা শুধু দেখো কিভাবে আলোর পুরো ছটা যেন ছড়িয়ে পড়েছে, দারুণ লাগছে কিন্তু।
দেখো সূর্য থেকে পুরো আলোটা যেমন ছড়িয়ে পড়ে ওই রকম হয়ে গেছে আকাশ। গুড ইভিনিং বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম আবার, কারণ বিকালের পর আর ব্লগ করা হয়নি। এত গরমের কারণে অবস্থা পুরো কাহিল। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, বিকাল থেকে সন্ধ্যা অবধি দোকানের মধ্যে ঢুকে বসে আছি আর পুরো ঘামিয়ে গেছি। এখন একটু বাড়িতে যাব, কারণ মা ওইদিকে একা রান্না করছে আর দোকানে কেউ নেই, বাপি বাজার করতে গেছে। ওই কারণে কিন্তু আমি সন্ধ্যা থেকে দোকানে বসে আছি। আর বসে বসে আমার অবস্থা পুরোটাই কাহিল হয়ে গেছে। আর বাড়ি যাই একটু দেখি কি চলছে, জল খাবো। এখানে পিসি রাস্তার পাশে বসছে পাখা নিয়ে। এতটা গুমোট ওয়েদার, একটা গাছের পাতা অবধি নড়ছে না। এই যে মা ওইদিকে সুজি করছে, রাতে হবে কিন্তু রুটি সুজি। আর আমি তো রুটি খাবো না, আমি ভাত খাবো। দেখি দুপুরের কিন্তু ওই ঘুগনি তরকারিটা আছে, ভাত খাবো। আর গরমেও মাও কাহিল হয়ে গেছে, পুরো ঘামিয়ে গেছি আমরা সবাই।
এখন সুজি করছে মা, নারকেল দিয়ে, নারকেল কোড়া দুধ দিয়ে কিন্তু সুজিটা করছে।
তো রাত 8:30 বাজে আর আমি দোকান থেকে চলে এসেছি, কারণ একদম শরীরটা ভালো লাগছে না। আর সারাদিন মনে হয় ডিহাইড্রেশন হয়ে গেছে, জল ঠিকঠাক খাওয়া হয়নি আর ঘাম এত বেরিয়ে গেছে। দুপুরে ভাতও ঠিকঠাক খাইনি, 3টার দিকে ভাত খেয়েছি, অল্প পরিমাণে খেয়েছি। আর শরীরটা কীরকম মানে ঝিমিয়ে যাচ্ছে, মানে চোখে তাকাতে পারছি না, শরীরটা ঝিমিয়ে যাচ্ছে। একটা ORS খেতে হবে মনে হচ্ছে। আর রাতে কি খাবো, মানে খেতে ইচ্ছা করছে না, শরীরটা একটু ঘুমিয়ে যাব ওরকম মনে হচ্ছে। কিছু ভালো লাগছে না কয়েকদিন ধরে, এত গরমে না শরীরটা কাহিল হয়ে যাচ্ছে, মানে কি বলবো তোমাদের। বৃষ্টি যে কবে আসবে, কবে ঝড় হবে কিছুই বোঝা যাচ্ছে না। ঝড় এলে আমি সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকবো একবারে, ঝড় যেন আমার উপর দিয়ে চলে যায়।
এখন রান্নাঘরে এসে দেখি মা করছে রুটি আর আমি ভাত ভাজবো, ওই কারণে আনাজ কেটে ভাজা শুরু করে দিয়েছি। আর বাড়িতে কিছু না থাকলে আমি কিন্তু এইরকমভাবে মশলা দিয়ে সবজি দিয়ে ভাতটা একটু ঘিয়ে ভেজে নেই, দিলে টেস্টি হয়, আমি ওটাই দিয়ে খেয়ে নিই, শুধু তরকারি আমার লাগে না, ওই কারণেই কিন্তু আমি ভাত ভাজছি।
গাজর ছিল, টমেটো ছিল, একটু ভাত ভেজে নিব, মানে একটু গরম মশলা, গাজর, টমেটো, পেঁয়াজ আর ভাত একটু মশলা দিয়ে গোলমরিচ দিয়ে ভেজে নিব, দিয়ে ওটাই খেয়ে নিব রাতের বেলা। আর মা ওইদিকে করছে রুটি, এক্ষুনি আবার রুটি ভাজবো।
এখন করছি রুটি, কারণ প্রতিদিন মা কিন্তু রুটি বেলে দেয় আর আমি কিন্তু ভেজে দিই, ভাজার দায়িত্ব কিন্তু আমার। আর আমি যখনই ভিডিও করি রুটি ফুলে না।
পুরো স্নান করে নিয়েছি, আমার অবস্থা দেখো, পুরো রাতে স্নান হয়ে গেল। কি গরম। বসে গেছি খেতে, আর শুধু ভাতই খাচ্ছি, কারণ এর সাথে আর তরকারি ভালো লাগছে না। আর মা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল তখনকার তরকারি, আর গরম করার মতো আমার ইচ্ছা নেই বা শক্তি নেই, ওই কারণে কিন্তু এমনি খেতে বসে গেছি। এই যে ভাত, গাজর আছে, পেঁয়াজ আছে, আর শুধু শুধু খেতেই প্রচুর টেস্টি।
যখন আমার তরকারি পছন্দ হয় না, বাড়িতে আলু থাকলে আলু পেঁয়াজ দিয়ে ঘি দিয়ে ভাতটা এরকমভাবে ভেজে ফেলে দিয়ে আমি খেয়ে নিই। আর এটা বাড়ির ঘি পড়েছে, আর আমি ঘি খেতে প্রচুর ভালোবাসি। খেয়ে দিয়ে দোকান বন্ধ করে মায়ের সাথে এলাম। আর এখন করব বিছানা, একটা সমস্যাকর জিনিস। আর আমার বিছানার অবস্থা পুরো খারাপ। এই যে বিছানা, এটাকে এখন ঠিক করতে হবে। এত গরম, মশারি টাঙ্গালে বাতাস বিছানায় পৌঁছবে না। আর একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা চালিয়েই ঘুমাতে হবে। চলো ভিডিওটা এই অবধি, বেশি বড় করছি না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো। আর টাটা, গুড নাইট।